হয়েছে, আয়। হিসি পেয়ে গেছে প্রসাদের নাম শুনে। নে নে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, পামচ। হ্যাঁ সুন্দর করে। ওলে বাবা রে, মুছেছ? আচ্ছা মুছেছে। হ্যাঁ আবার গেছে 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 দুষ্টুমি করতে। খাবি না প্রসাদ? খাবি না? হ্যাঁ আয় আয় দে প্রসাদ। হ্যাঁ ও ভুতু মেলেছে, তোমাকে ভুতু মেলেছে? হ্যাঁ ভুতু, ভুতুকে দেবো না প্রসাদ? ভুতুকে প্রসাদ দেবো না? সেইটা বলবে না যে ভুতুকে দিও না। হ্যাঁ ওই বাটিটা খুলতে পারছি না, তাতেও আমাকে মুখ করছে। খুলতে পারছি না তো, বাটিটা খুলতে পারছি না, তাতেও মুখ হচ্ছে। ওদের এখন প্রসাদ দিয়ে নি। হ্যাঁ এই তো দেবো দেবো দেবো, প্রসাদ খাবে। এখান দিয়ে নবান্ন দেওয়া প্রসাদ, ওদের আঙুর ফল বেছে দেবো, কারণ আঙুর ফল ওদের দিতে নেই। দেখছে ওইদিকে আমাকে আবার, এই যে এই দিক থেকে দেখছে কি কি দিচ্ছি, ওইটা ওই দিক দিয়ে দেখছে, আবার এইদিকে এসছে দেখো। দাঁড়া, প্রসাদগুলো বেছে বেছে তুলতে হবে, আগে তুলে নিয়ে আমি তারপরে দেবো। হুম, এই আঙুর ফলের জন্য বেছে বেছে দিতে হলো, আর কুলের আটিটার জন্য। নে খা, ওদের প্রসাদ দিয়ে দিই, আর আমি রান্না শুরু করব। পম্বতুর খাওয়ার টাইম হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। পিউ রান্না করলো এই উনুনটায়, আজকে আবার বাকলি রান্না করলো। জল শুকিয়ে দেখো পুরো পাড় বেরিয়ে যাচ্ছে। প্রতিদিন ছখানা মেশিন লাগানো আছে পুকুরটায়, দিন রাত্রি চব্বিশ ঘন্টা মেশিন চলছে ওই মন্দিরের কাছে। আর অনবরত জল টেনেই যাচ্ছে যেই কারণে। কি হয়েছে? যা বড়দিকে ডেকে নিয়ে আয়, যা। পারবি না? পারবি না? এবার তুই যা বড়দিকে ডেকে নিয়ে আয়। হ্যাঁ যা যা, হ্যাঁ যা। ও ও যাবে, যাও যাও, বড়দিকে ডেকে নিয়ে আসো। চলো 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 চলো, চুপ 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 চুপ, এই খেতে দে, আয়।
পেয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছে উনুনের তাপে।
হ্যাঁ কেন? দেখো এদের সবার ঘুম পেয়ে গেছে, পম্বুতু খাবে, পাগল হয়ে গেছে। যা যা বড়দিকে ডাক, তুই পারবি না ডাকতে? যা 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 বড়দিকে ডাক। এই তুই ওকে মুখ করছিস কেন? ও মুখ করেছে তাই পারবি না? চল ওই যে বড়দিকে ডাক। এই নে চল।
দুটো বেজে গেছে। চুপ কর চুপ কর, তুই বড়দিকে ডাক আগে, ডাকবি না
বলছে তুমি দিয়ে দাও, ওকে ডাকতে পারবো না, তুমি দিয়ে দাও।
কি? ও হ্যাঁ, দে দে দে, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে। হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে লে, অনেক দেরি হয়ে গেছে লে দিদি, তাড়াতাড়ি দে। ভুতু দেখ না খিদে পেয়ে গেছে, তাই তো ভুতু? ও ভুতু আর কথা বলবে না। এই তুই ওকে ধাক্কা দিয়ে ফেললি কম? হ্যাঁ ও সবসময় ধাক্কা দেয় তোমাকে, কম ধাক্কা দিল? হ্যাঁ এই তুই ধাক্কা দিলি, মুখ বন্ধ কর। তুই ভুতুকে মারলি কেন? ভুতু সবসময় মারে তোমাকে? হ্যাঁ ভুতু তোমাকে ঘরে ঢুকতে দেয় না, তাই তুমি রান্নাঘরে আসতে দেবে না? আচ্ছা ঠিক আছে, তুমি রান্নাঘরে ভুতুকে আসতে দেবে না? এসছে কেন? এ ভুতু এসছিস কেন এখন? হ্যাঁ ভুতু যা, ভুতু যা ঘরে যা। হ্যাঁ একদম আসবি না, আসবি না, তুই পমকে ঘরে ঢুকতে দিস না, তাই আসবি না এখন, যা দিদির কাছেই বসে থাক যা। হ্যাঁ তুমি আসতে দেবে না ভুতুকে? একদম আসতে দেবে না? ঠিক আছে, ভাত মাখবো? আচ্ছা এই যে ভাত রেখে দিয়েছি, আর এই যে সবজি ঠান্ডা করতে দিয়েছি, আর ওইটা হচ্ছে রাতের। তাড়াতাড়ি মাখবো? আচ্ছা মাখছি। দেখো আমাকে বকছে। দিদিকে দিদিকে ডাকতে হবে না? এ আয়, ঠান্ডা হয়ে গেছে, মাথা গরম হয়ে যাচ্ছে আমাদের, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় রে।
ভাল লাগে, এই মাত্র রান্না করে উঠলাম,
ওরে বাবা
আগুনের তাপ লাগলো না পায়ে।
বাবা, চিন্তা করো এই মাত্র।
নিজেরা ভাত মেখে খেতে পারো না, ভালো লাগে না।
হ্যাঁ
একটা বাটিতে তরকারি আর একটা বাটিতে ভাত দিয়ে দিয়ে দাও।
কি বলছে দিদি?
এমনিও মাখার সময় তুই তুই করে ভালো লাগে না।
হ্যাঁ ভাত তরকারি দিয়ে দিতে বলেছে। দেখো এখন ব্যস্ত হয়ে যাবে, বলবে তার।
ব্যস্ত হলে আমি কিন্তু সত্যি তুলে তুলে দিয়ে দেবো, আমি মাখতে পারবো না।
আচ্ছা তুই এমনি অত ওই চটকাতে হবে না, দিয়ে দে। হ্যাঁ আর এখানে একটা কোন পাখি ডেকেই যাচ্ছে, কুই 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 করে। ওই আমড়া গাছের সব পাতা পড়ে গেছে, ওখানে এখন পাখি বসলে দেখা যায় সব। চলো দেখি কি পাখি এসছে, একটা শব্দ করেই যাচ্ছে। ওই যে যে এইগুলো ডাকছে। পানকৌড়ি বসে আছে না বক বসে আছে কতগুলো।
আর এখন তো আর হুলো আসে না, মাঝে মধ্যে সকালবেলা আসে, বিস্কুট খেয়ে যায়, আর এখন আর আসে না এদিকে। কোথাও আবার অন্য বাড়ি পেয়ে গেছে, তাই না? অন্য কোথাও পেয়েছে, সেখানে ভালো খাওয়া দাওয়া হচ্ছে, তাই আমাদের বাড়িতে আসে না। ওই যে কতগুলো বক বসা। কি হয়েছে? মাখা হচ্ছে না দিদিল? দেরি করছে? এই যে দেখো বসে আছে। এখন আঁচড়াবো এইটাকে, এই যে চিরুনি নিয়ে এসছি, এখন আঁচড়াবো এইটাকে। ওই সরস্বতী পুজোর আগের দিন চান করিয়ে দিয়েছিল, এবার দিদিরাই আঁচড়ে দিয়েছে, ওরা তো ভালো মতন আঁচড়াতে পারে না, আর আমি কাজের টাইমে আঁচড়াতে পারিনি, তা এখন এইটাকে আঁচড়াবো। তার জন্য দেখো তখন থেকে চুপ, এই নিচে শুয়েছিল, বেডে উঠবে না, যেই দেখলো আমাকে চিরুনি নিয়ে আসতে সাথে সাথে বেডে উঠে পড়েছে। এত বদমাস, চিন্তা করো। কিরে, হ্যাঁ দিদি কিভাবে আঁচড়ে দিয়েছে, এবার আমি তোকে আঁচড়াবো। এখন পশম ঝরার টাইম না, তাই এখন একটু প্রতিদিন আঁচড়ে দিলে ভালো হয়, পশমটা ঘরে কম থাকে। তাই প্রত্যেক দিন রাত্রেবেলায় এখন থেকে শুরু হবে ওকে আঁচড়ানো, ওদের দুজনকেই। তাই এখন আমি আঁচড়াবো। এই দেখো ভুতুর পশম ঝরছে, অনেকটাই ঝরে গেছে, ওটা কমে এসছে, কিন্তু এখনো পমের শুরু হয়নি। তাই এখন এই আঁচড়ালে, কালকে যেহেতু চান করিয়েছে এখন অনেকটাই আর কি ঝরবে, পরিষ্কার করে আঁচড়ে দেবো এইটাকে। আঁচড়ে দিয়েছে বড়টা কালকে এই পুজো দেওয়ার আগে, কিন্তু ওরা ভালো মতন আঁচড়াতে পারে না। তাই এখন আমি আর কি ভালো করে, সময় আছে যেহেতু, আজকে দেখলাম এডিট করার পর অনেকটাই টাইম আছে, তাই দুটোকেই আঁচড়াবো। আগে এইটাকে শুরু করি। দেখো গলা উঁচু করে দিচ্ছে, আমার হাতে এক হাতে ফোন রয়েছে না, আমি ওকে পুরোটা আঁচড়ে তারপরে তোমাদের দেখাবো।
দেখো আছড়ে দিয়েছি, শুরু হয়ে গেছে। কি সুন্দর লাগছে না? হ্যাঁ, এতক্ষণ বসে আছড়ে দিলাম পুরো সুন্দর করে। এবার ওই ভুতুকে যাবো আছড়াতে। দেখো হ্যান্ডসাম হয়ে গেছে। এবার চলো বন্ধুদের একটু দেখাই। হ্যাঁ চলো চলো। কি আছে? এই তুই ওটা ওটা নিলি কেন? তোমার চোখটা মুছিয়েছি, সেই নাকাটা নিয়ে উঠে পড়েছে। এই দে, শুধু বদমাইশি বুদ্ধি। চল আয়, ভুতুকে দেখাবি, আয় আয়, চল আয়। এই যে ভুতু, আয়। কি দেখ কত সুন্দর হয়ে গেছে ভুতু। কি হলো, তুই ওকে ভাগিয়ে দিলি? ও দেখাতে এসছে, দেখো ও রেগে যাচ্ছে। হ্যাঁ আমি দেখাতে এসছি তোকে, দেখ তো আমাকে কত সুন্দর লাগছে। হ্যাঁ আর তুই একে ওকে মারছিস, দেখ আমাকে কত সুন্দর লাগছে। গোল মটর আর ওইটা ছোলা। এবার ওইটাকে আঁচড়াবো। হয়েছে? হ্যাঁ ও এখন খাটে উঠবে। ওরে বাবা, ওই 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 ভুতু খেলছে না, ভুতু খাটের নিচে ঢুকে যাচ্ছে বারবার। ও ভুতু রুমাল খুঁজছে। হ্যাঁ চলো এবার ভুতুকে আছড়ে দি। আয় ভুতু, ভুতু আয়, আছড়ে দি এবার তোকে। হ্যাঁ আছড়াবি না? দেখো পমকে দেখো আছড়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। হ্যাঁ কি কি ভুতু, আয় আছড়ে দি। হ্যাঁ এবার ভুতুকে আছড়ে, আয় ভুতু আয়, বস এখানে, বস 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 বস। হ্যাঁ বস বস, আছড়াবো তোকে এখন আমি সুন্দর করে। যে ভুতুর আছড়ানো হয়ে গেছে, দেখো আমাদের ভুতু কি সুন্দর কিউট হয়ে গেছে। দেখো তোমরা, এই যে বসে বসে আছড়ে দিলাম। কিরে ভুতু, বন্ধুদের দেখা? হ্যাঁ হয়েছে? কই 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 ভুতুর ভুতু নানিকে কেমন দেখতে লাগছে দেখি। বেডটা সরিয়ে দি, সর সর নিচে নাম, সর সর নিচে নাম। কোথায় ভুতু নানি কোথায়? হ্যাঁ এই যে দেখো ভুতু নানি, পুরো আছড়ে পুরো সুন্দর করে দিয়েছি। এই মাসটা গেলে তারপরে ওদের পশমগুলো ছেটে দেব, কেননা এই এই মাসে ঠাকুমা দাদুরা আমাদের ঘরে খাচ্ছে তো, মানে আমার সময় অনেকটাই কম এখন পাই আমি, রান্না বান্না করে সমস্ত কাজ করে আমার এখন সময়টা অনেকটা কম, সেই কারণে ওদের কাটতে এখনো সামনের মাস আসলে তারপরে আমি ওদের কেটে দেবো পশমগুলো। আমি নিজেই কেটে দিই ওদের, তোমরা তো দেখেছো। যাই হোক, এই মাসটার কদিন আছে, গেলেই সামনের মাসে ওদের পশমগুলো আমি ছেটে দেবো সুন্দর করে। কি হয়েছে? কি ওরে বাবা রে, দেখো নাচ করছে, দেখো ভুতু নানি। আমি যে আছড়ে দিলাম এই রাগটা এখন পমের ওপরে ওঠাবে। এই মাথা গরম করিস না আমার। হয়েছে ভুতু, হয়েছে, অনেক ঝগড়া করেছো তুমি। হুম, ছেড়ে দাও, যাও তুমি তোমার বেডে যাও, বেডে। হ্যাঁ, এবার তুমি তোমার বেডে চলো। এইখানে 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 বেডে, বেডে, তোমার বেডে যাও, ওইখানে বেডে ওঠো। হ্যাঁ, ওখানে বসো, চুপ করে বসো, বসো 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 বসো। হ্যাঁ ভুতু বেডে, ভুতু বেডে। হ্যাঁ বসো ওখানে, চুপ করে বসে থাকো, বসো। আচ্ছা নিচে বসো।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।